জমিদারি না থাকলেও কোনো অংশে বনেদিয়ানাতে খামতি নেই দক্ষিণ 24 পরগনার বারুইপুরের পালবাড়ির দুর্গাপুজোয়। জেলার অন্যতম পুরনো পুজো এটি। বয়স প্রায় 300 বছরেরও বেশি।
স্বপ্নাদেশ পেয়েছিলেন, গায়ে শিহরণ দেওয়া, কাঁটা লেগে যাচ্ছে, প্রত্যেকটা লোম এখনো পর্যন্ত গায়ে ফুটছে। এই পালবাড়ির পূর্বপুরুষ আমবাগানে গেছিলেন পুকুরের পাড়ে। সেখানে দেখেন এক মহিলা ঘোমটা দেওয়া, তিনি আদেশ দিচ্ছেন যে তাকে যেন এই পালবাড়ির মন্দির করে পুজো করা হয় এবং তিনি আসতে চান এই বাড়িতে। কিছুক্ষণের মধ্যেই যখন পরিবারের সেই সদস্য আরেকজনকে ডেকে নিয়ে যান, গিয়ে আর দেখতে পাননি। রাতে স্বপ্ন দেখেছিলেন দুর্গা মা আসতে চাইছেন, এই পালবাড়িতে পূজিত হতে চাইছেন এবং তারপর থেকেই প্রায় 300 বছরেরও বেশি, নথি সেভাবে না থাকলেও কয়েক পুরুষ, এবং সেটা হিসেব করলে 300 বছরের অনেক বেশি হয়ে যাবে, ততদিন থেকেই কিন্তু দুর্গা পূজা হচ্ছে। সেই যে আমবাগান, সেই আমবাগানেরই এক প্রান্তে তৈরি হয়েছে এই মন্দির এবং সেই মন্দিরে পূজিত হচ্ছে দুর্গা মা।
জমিদারি আমলে শুরু হওয়া পুজোয় ঠাটবাট না থাকলেও ঐতিহ্য রয়েছে 16 আনা। পঞ্চমী থেকে শুরু করে দশমী পর্যন্ত পরিবারের লোকেদের কাঁধে চড়ে মায়ের নিরঞ্জনই শেষ হয় পুজো। পরিবারের সদস্যরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলেও পুজোর কটা দিন বাড়ি জুড়ে বসে চাঁদের হাট। উমা বাপের বাড়ি আসার আনন্দে গা ভাসিয়ে দেন পালবাড়ির সদস্যরা।
এই যে মজাটা, বাড়ির মেয়েরা আসবে না, মানে যারা দূরে থাকে তারা আসবে, তারা এসে আমরা খুব গল্প গাছা, মানে নতুন শাড়ি পরে আমরা খুব আনন্দ করি আর সবাই একসঙ্গে মিলিত হই এই ঠাকুর দালানে এসে আমরা খুব মজা করি। আর এখন তো আমাদের আর রান্না করতে হয় না, যেহেতু আমাদের বাড়ির ছেলেরা সব রান্নার ব্যবস্থা করে দিয়েছে, সেই জন্যে আমরা আর কোনো এ নেই, শুধু আসো, শাড়ি পরো, ভালো ভালো শাড়ি পরে গয়না পরে ঠাকুর ঘরে বসে গল্প করো আর খাও, এইটাই খুব মজা উপভোগ করি আমরা।
আমার বয়সী এখানে যারা আছেন, আমার কাকার ছেলেরা এবং মানে মেয়ে সেরকম কেউ নেই, আমি একাই আছি, ছোটো আছে বাকিরা। আর বাইরে আমার জেঠুরা থাকে, ওরা দুই ভাই, ওরা আসে, তো আমরা খুবই মজা করি এবং প্রায় বলতে গেলে সারাদিনই এখানেই থাকি আমরা, গল্প করি, আশেপাশে ঠাকুর দেখে আসি পাড়ার যত আছে।
আর তারপর তো এখানে খাওয়া দাওয়া হয়। পুজোর জন্য তো এই 5টা দিন আমরা গোটা বছরই হচ্ছে অপেক্ষা করে থাকি। এবং আগে আমি জোগাড়ে হাত দিতাম না, কিন্তু বড় হওয়ার পরে আমি পুজোর জোগাড়ও করি। রোজ ভোরবেলা উঠে এখানে আসি এবং জোগাড় করি।
দক্ষিণ 24 পরগনার বারুইপুরের পালবাড়ির পূর্বপুরুষ জমিদার উমেশ চন্দ্র পাল। কথিত আছে, তিনি বাড়ির আম বাগানে প্রাতঃভ্রমণের সময় লাল পাড় শাড়ি পরা এক মেয়ের দর্শন পান। সেই মেয়েই রাতে স্বপ্নাদেশ দেন, আমি মা দুর্গা, আমাকে প্রতিষ্ঠা কর তোরা। তারপরেই পাল ভবনের দুর্গা দালান তৈরি হয়, শুরু হয় মা দুর্গার পুজো। দেখতে দেখতে এই পুজো 300 পার করেছে।
আমাদের এক আমবাগান আছে, সেইখান থেকে গিয়েছিলেন দাদু এক সধবা মেয়ে ছেলে পাতা কুড়োচ্ছিল, আম পাতা দেখতে বললেন, তোরা দুর্গা পূজা করিস না কেন, দুর্গা পূজা করবি। সেই সময় আমার দাদু ঠাকুমাকে এসে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়, গিয়ে দেখে তিনি নেই। তারপর রাত্রিবেলা স্বপ্ন দেখেন, তুই আমায় প্রতিষ্ঠিত কর দুর্গা রূপে। সেখানে এই মন্দির তৈরি হয়েছে, মন্দির তৈরি হওয়া থেকে এখনও পর্যন্ত চলছে।
কত বছরে আপনাদের এই পুজো?
আমাদের খুব পৌরাণিক পূজা, পৌরাণিক অনেক 300 বছর হয়ে গেছে।
প্রতি বছর একেবারে রীতিনীতি মেনে পুজো চালিয়ে আসছেন পরিবারের সদস্যরা। রথের দিনই হয়ে যায় কাঠামো পুজো। বৈদিক মতে হয় পুজো। ডাকের সাজে মাকে সাজানো হয়। পুজো শুরুর আগেই বাড়ির লকার থেকে সোনার গয়না এনে মাকে পরানো হয়। আবার দশমীর দিন তা খুলে নেওয়া হয়।
আমাদের পূজা খুব নিষ্ঠাভাবে হয়, গুপ্তকেশ হিসাবে। উনি যেরম টাইম বারবেলা কারবেলা সব বাদ দেওয়া হয়, ঠাকুরমশাইকে বলাই আছে। আমাদের পৌরোহিত পৌরাণিক মানে আগায় গোড়াই একই পূজা করে যাচ্ছেন। আমাদের পোটো যিনি, তিনিও পরস্পর বাপ ছেলে এরম একই পুরো আমাদের কাজ করেন।
অষ্টমী ও নবমী পুজোর সন্ধিক্ষণে সন্ধি পুজোর পাশাপাশি রীতি মেনে মালসায় ধুনোও পোড়ানো হয়। বাড়ির বয়স্ক মহিলা সদস্য এতে অংশ নেন, যা দেখার মতো হয়। পুজোর কয়েকদিন সন্ধ্যায় মায়ের উদ্দেশ্যে লুচি, আলুর দম, সুজি ভোগ দেওয়া হয়। সকালে দেওয়া হয় চিড়ে বাতাসা ভোগ।
আমাদের অষ্টমীর দিন আমাদের একটা সন্ধি পূজা একটু আগেই আমাদের অষ্টমীর এতে আমাদের এ পূজা হয়, সন্ধি পূজা, অষ্টমী পূজাটা যেটা হয়, ধুনো পোড়া হয়। একটা সদম আমাদের বাড়ির হেড যিনি মেয়ে ছেলে, তিনি ওই মালসা আগুন মাথায় নিয়ে দুই হাতে নিয়ে মানে ধুনো হচ্ছে ঠাকুরমশাই পূজা করতেন। এবং কুমারী পুজো হয়, আর বলিও হয়। আমাদের ছাগ বলি হয় না, আমাদের ফল বলি হয়।
পরিবারের বিবাহিত মহিলারা নবরাত্রি পালন করেন। 300 বছরের পুরনো সেই রীতি মেনেই নবমীর দিন হয় কুমারী পুজো। সেদিনই পরিবারের সদস্যরা কাদামাটি খেলেন। তারপর সেই কাদা মেখে গোটা পাড়া ঘোরেন তারা। নবমীতে বাস্তু ঠাকুরের উদ্দেশ্যে এক বিশেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। পাল পরিবারের সদস্যরা জমিদারি রীতি মেনে আজও পায়ে হেঁটে দশমীর দিন মাকে কাঁধে চাপিয়ে বিদায় জানান।
সিঁদুর খেলার দিন আমাদের বাড়িতে সব বউ মিলে মেয়ে মিলিয়ে প্রায় 60-70 জন মেয়ে বউ আমরা আসি। এসে খুব মাকে সিঁদুর ফিঁদুর পরিয়ে আমরা বরণ টরণ করে, তার আগে মাকে ঘোরা হয়, হ্যাঁ, সাত পাক ঘুরে বরণ করা হয়। বরণ করে তারপরে আমরা সব মাকে সিঁদুর লাগাই, লাগিয়ে আমরা ঠাকুরের কাঁধে করে যাই, আমাদের ঠাকুরের মা কাঁধে করে যায়, গিয়ে আমরা গঙ্গার ঘাটে যাই, সেখানে গিয়ে আমরা মাকে বিসর্জন দিই। আর সেই সময় যখন মা গঙ্গায় পড়ে, মায়ের ওই চোখগুলো তাকিয়ে আমারও এখন চোখে জল এসে যাচ্ছে, মানে আমাদের খুব কষ্ট হয় আর কি। সেই সময় যখন মা জলে পড়ে যায় তখন খুব কষ্ট হয় ওই মুখটা দেখলে।
বারুইপুরের মাদারহাট পঞ্চায়েতের পালবাড়ির পুজো দেখতে ভিড় জমান দূর দূরান্তের মানুষ। পরিবারের সদস্যরা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে যে যেখানেই থাকুক, পুজোর কয়েকদিন সবাই একসঙ্গে মিলিত হন উমা আসার আনন্দ একসঙ্গে উপভোগ করতে। কয়েকদিন জমিয়ে একসঙ্গে চলে খাওয়া দাওয়া।
কর্মসূত্রে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পরিবারের সদস্যরা থাকেন, কিন্তু শতাধিক পারিবারিক সদস্য তারা এই পুজোর কদিন একেবারে এই বাড়িতে চলে আসেন। একসাথে খাওয়া দাওয়া, আনন্দ, সিঁদুর খেলা, পুজো সবটাই কিন্তু এক পরিবার এক প্রাণ হয়ে তারা সেই মায়ের আদেশ পালন করে যাচ্ছেন। পরিবারের বয়স্ক সদস্যদের ইচ্ছা কোনোদিন না কোনোদিন হয়তো আবার মায়ের দর্শন হবে, কিন্তু মন্দিরে ঢুকলে প্রতিটা মুহূর্তে তারা মায়ের উপস্থিতি অনুভব করে। শ্রদ্ধার সাথে চলছে দুর্গাপুজো করে আসছেন তারা, এবং যতদিন বাঁচবেন তারা দুর্গাপুজো করে যাবেন। বারুইপুর থেকে জাহেদ মিস্ত্রি, Samay Kolkata.